ফরজ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি রব্বুল আলামিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন কিভাবে কোরআনকে মানতে হবে, মানুষ সৃষ্টির উদ্দেশ্য কি, এই মানুষ সৃষ্টির উদ্দেশ্যটাকে কিভাবে সমাজে মানুষেরা বাস্তবায়ন করবে, সমাজ থেকে অন্যায়গুলো দূর করবে, ন্যায়ের বাস্তবায়ন করবে, এজন্য কিভাবে আমাদেরকে তৈরি হতে হবে সে শিক্ষাটাও রব্বুল আলামিন আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই বিষয়ে সূরা বাকারার 129 নম্বর আয়াতে পাবো আলোচনা, 151 নম্বর আয়াতে পাবো আলোচনা, সূরা জুমার 2 নম্বর আয়াতে পাবো আলোচনা। আমি একটি আয়াত সূরা বাকারার 151 নম্বর আয়াতটি আপনাদের সম্মুখে বলতে চাই। রব্বুল আলামিন সূরা বাকারার 151 নম্বর আয়াতে বলছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকে। তিনি কি করেন? ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তিনি আমাদের আয়াত তোমাদের কাছে তেলাওয়াত করে করে শোনান। আয়ুযাক্কিকুম, ওই আয়াত দিয়ে তোমাদেরকে পরিশুদ্ধ করেন। শুধু আয়াতকে মুখস্থ করা নয়, শুধু আয়াতকে পড়া নয়, আয়াতকে বুঝাইয়ে ওই আয়াত অনুযায়ী চলতে শেখানোটাই পরিশুদ্ধ করা। কোরআনে যে নির্দেশগুলো আছে সেটা অনুসরণ করা, যেগুলো নিষেধ করা আছে সেখান থেকে দূরে থাকা। এই কাজটি করলে কি কি করা হয়? পরিশুদ্ধ করা হয়। এজন্য রব্বুল আলামিন বলছেন, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তিনি আয়াতকে তেলাওয়াত করে শোনান। ওয়া ইউযাক্কিকুম, তিনি তোমাদেরকে পরিশুদ্ধ করেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তিনি কিতাবের জ্ঞান দেন। মানে শুধু আয়াত তেলাওয়াত করেন না, কিতাব গোটা কোরআনটাকে তিনি ব্যাখ্যা করে করে শিখিয়ে দেন। ওয়াল হিকমা, তিনি জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সাহাবায়ে কেরামকে এই চারটি পদ্ধতিতে গঠন করেছিলেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাকে অনুসরণ। তাহলে আমরা কি কি পেলাম? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সঠিক অনুসরণ করতে হয়, রসুলের অনুসরণ নিয়ে যদি আমাদের সফল হতে হয়, তাহলে তার কিছু পদ্ধতি আছে। 1 নম্বর পদ্ধতি হলো আমার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করব আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার রসুলকে অনুসরণ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। দ্বিতীয়ত হলো আমার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় কোন উদ্দেশ্যে এসেছিলেন, এই উদ্দেশ্যটি জানতে হবে এবং আমাদের প্রত্যেকটা কাজ সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে পালন করতে হবে। উদ্দেশ্য কি ছিল? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং সত্য দিন দিয়ে। আমার রাসূলের কাজ হলো তোমাদের জীবন ব্যবস্থার সকল জায়গাতে ইসলামকে বিজয়ী করে তোমাদের দেখায় দেওয়া। তাহলে রাসূলুল্লাহর কাজ ছিল ইসলামের সকল বিধিবিধান শুধু বাস্তবায়ন নয়, ইসলামের সকল বিধিবিধান কায়েম করে বিজয়ী করে দেখিয়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা জীবনে নবুয়তিকালে দীর্ঘ 23 বছরে এই কাজটি করেছেন। এই কাজটি করার জন্য রব্বুল আলামিনকে কষ্ট করতে হয়েছে, বদরের যুদ্ধ করতে হয়েছে, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, হিজরত করতে হয়েছে, হুদাইবিয়া সন্ধি করতে হয়েছে, মক্কা জয় করতে হয়েছে, বিদায় হজ করতে হয়েছে, হুনাইন করতে হয়েছে। আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কিছু কষ্ট স্বীকার করে ওই কাজটি বাস্তবায়ন করেছেন। আমাদেরকে যে কোনো কাজ আল্লাহর কোরআনের আয়াত বলি আর রাসূলুল্লাহর সুন্নাহ মানি, এগুলো অনুসরণের সময় ওই উদ্দেশ্যকে মাথায় রাখতে হবে এবং সেভাবে বাকি সকল কাজ করতে হবে। অর্থাৎ 3 নম্বর হলো, যত কাজ করি আমরা উদ্দেশ্যের বাইরে, সেগুলো হলো উদ্দেশ্য বাস্তবায়নের পথেও। 4 নম্বর হলো আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি দেখিয়েছেন, রসুলকে অনুসরণ করার যে পদ্ধতি দেখিয়েছেন, আমরা কিছু আলোচনা করলাম, ওই পদ্ধতি অনুসরণ করেই আমার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। 5 নম্বর হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে যে মুখে যত কথা বলি, যতগুলা কাজ করি, অর্থাৎ যত অনুষ্ঠান করি, মুখ দিয়ে যা কিছু বলি, এই সকল কিছুর মধ্যে শিক্ষা আছে। এই শিক্ষাগুলো মনে প্রাণে গ্রহণ করতে হবে। 6 নম্বর হলো, শিক্ষা শুধু গ্রহণ করলে হবে না, এই বিষয়গুলি বাস্তবে প্রয়োগ করতে হবে। 7 নম্বর হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের ক্ষেত্রে কিছু মৌলিক কাজ আছে, কিছু অমৌলিক কাজ আছে। মৌলিক কাজের একটিও বাদ দেওয়া যাবে না। আমরা কিন্তু হাজার গাহি বাদ দিচ্ছি। এই আলোচনা আজকে বিস্তারিত না, আমি গোটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে কয়েকটি জুমা নিয়ে আপনাদেরকে মৌলিক ধারণাগুলো দিতে চাই। মৌলিক কাজগুলোর একটিও বাদ দেওয়া যাবে না। আমরা তো আল্লাহর নির্দেশগুলো অমান্য করছি। আমি আশ্চর্য হয়ে যাই, বেনামাজি তো দূরে আছে, যারা নামাজি বলে পরিচিত, খোঁজ নিলে দেখা যায় তাদেরই পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে হয় না। তিনি এক ওয়াক্ত হয়তো হয় জামাত ছুটেছে অথবা কাজায় হয়ে গেছে। এক ওয়াক্ত সালাত ছুটে যাওয়া একটা মৌলিক কাজ বাদ হয়ে যাওয়া। ঠিক রাসূলুল্লাহর অনুসরণের ক্ষেত্রে মৌলিক কাজগুলোর একটিও বাদ দেওয়া যাবে না। আবার এটাও সত্য, সব কাজ আপনি একসাথে করতে পারবেন না। যে কাজগুলি আগে করার সেগুলো আগে করবেন, যে কাজগুলি পরে করার পরে করবেন। উদাহরণ, আপনার অর্থ নাই, আপনার হজে যাওয়ার এখন দরকার নাই, সবকিছু আপনি বেচে কিনে একেবারে ফকির হওয়ার তো আপনাকে কেউ বলে নাই। যে কাজটি আগে সেটা আগে করবেন, যে কাজটি পরে সেটা পরে করবেন। গুরুত্ব অনুযায়ী আগে অথবা।